আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান তো দেশ চালাচ্ছেন উপদেষ্টারা, ঠিক না? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মানে আইন মন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা মানে কি? আইন মন্ত্রী। উনি বলেছেন যে প্রকাশ্যে প্রকাশ্যে দিবালোকে যদি কোনো পুরুষ অথবা মহিলা ধূমপান করে, তাকে আইনের আওতায় এনে শাস্তির বিধান জারি করতে হবে, তাকে শাস্তির আওতায় আনতে হবে। কি আপনারা তো মনে হয় একমত না? উনি কথাটা কি খারাপ বলছে নাকি? হ্যাঁ, আপনার বিড়ি খাওয়ার দরকার, সিগারেট খাওয়ার দরকার, নেশাপান করার দরকার, আপনি লোক সমাগমের মধ্যে এটা করতে পারবেন, কারণ সবাই তো এই জিনিস পছন্দ করে না। সবাই কি জিনিস পছন্দ করে? সবাই খায়? সবাই কি ধোঁয়া সহ্য করতে পারে? সবাই এর গন্ধ সহ্য করতে পারে না। আপনার খাওয়ার দরকার, আপনি নির্দিষ্ট জায়গায় যেয়ে খাবেন, যেখানে অন্য কোনো লোক, এই জাতীয় কোনো লোক থাকবে না যে আপনার এই আচরণে সে কষ্ট পাবে। এই জাতীয় লোক যেখানে থাকবে না, আপনি সেইখানে যেয়ে ধূমপান করবেন। ইচ্ছা মতো পান করেন, যতক্ষণ মনে চায় ততক্ষণ পান করেন, আপনাকে শাস্তি দেওয়া হবে না। কিন্তু আপনি যদি প্রকাশ্যে দিবালোকে ধূমপান করেন, আপনাকে শাস্তি দেওয়া হবে। এই আইন করেছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা কি এতে খুশি না বেজার? খুশি তো সবাই। যারা খায় তারা কি? তারা কি অখুশি? তারা কি অখুশি? না, আপনি অখুশি হবেন না, আপনার জন্য তো সুযোগ আছে। আপনি প্রকাশ্যে দিবালোকে না খেয়ে আপনি নির্ধারিত একটা জায়গায় যেয়ে খান, যেখানে লোকজন নাই, লোক সমাগম নাই, কারোর কষ্ট হবে না, কেউ আপনার দিকে বাঁকা নজরে তাকাবে না, আপনি সেখানে যেয়ে খান, ঠিক না? প্রিয় ভাই।